সো আজকে যে প্রবলেমটা ডিসকাস হবে সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ, এটা চেঞ্জার বলো shifter বলো, এটা হচ্ছে মাইক্রো শিফটের। দেখো এটা ভালো, এটা রিপেয়ার, এটা মোটামুটি ভালো আছে, যেটাকে খুলে আমি রিপেয়ার করেছি, বেসিক রিপেয়ার করেছি, এটা জাস্ট আটকাচ্ছিল। মাইক্রো শিফট দেখতেই পাচ্ছ, মাইক্রো শিফটের, ঠিক আছে। তো আমি দেখাই এটাতে প্রবলেমটা কী হয়েছে। তো এইখানের যে বিটটা দেখতে পাচ্ছ না, এই যে দাঁত দাঁত হয়ে আছে, এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, মানে কোনোভাবে অতিরিক্ত বাজেভাবে রাফ ইউজ করার জন্য এই জায়গার চলটাটা উঠে গেছে। তো আমি এটা অনেকক্ষণ ধরে খুলে প্রথমে দেখলাম ভেতরের সব স্প্রিংগুলো ঠিক আছে। আর যখনই shifter খুলবে খুব সাবধান, এর মধ্যে একদম ছোট ছোট তোমার স্প্রিং থাকে, সেখান থেকে খুবই সাবধান, কারণ একটা স্প্রিং হারিয়ে গেলে কিন্তু অবস্থা টাইট হয়ে যাবে। তো এখন যেটা করছি সেটা হচ্ছে এই জায়গাটাকে এখন সিল করা হবে, ঠিক আছে। তো আমি কী দিয়ে সিল করছি দেখো, তোমাদের যদি এরকম কেস হয় যাদের shifter খারাপ হয়ে রিপেয়ারেবল, তোমাদের যাদের shifter এরকম ভেঙে গেছে না, ভেঙে গেছে বলতে কাজ করছে না, সেগুলো আমার কাছে নিয়ে আসো। এগুলো most of the cases repairable হয়ে যায়, এগুলো রিপেয়ার করা যায়। খুব খারাপ কেস হলে তখন রিপেয়ার হয় না, যদি না ভেঙে যাচ্ছে, যতক্ষণ না আনটিল এটা ভাঙছে রিপেয়ার হয়। তো এটাকে আমি মোটামুটি এটা এখন রিপেয়ার হয়ে যাবে, আমি দেখাবো। এটা shifter first of all shift নিচ্ছিল না, চেঞ্জ হচ্ছিলো না চেঞ্জারটা। তো এটার এই জায়গাটার যেটা প্রবলেমটা তোমাদের দেখালাম, এটাই প্রবলেম হয়েছে, এটাকে ফিক্স করে দেবো। দেখো কী দিয়ে ফিক্স করছি আমি। তো সবার আগে আমি নিয়ে নিয়েছি একটা bond. তোমরা এটাকে চাইলে তুমি অন্য যে কোনো কিছু দিয়ে করতে পারো, তবে আমি বেসিক্যালি bond ইউজ করি। bond তুমি পাবে যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলেই তুমি এই bond পেয়ে যাবে। এই bond তুমি যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে পেয়ে যাবে। এখানে দুটো থাকে, ঠিক আছে, এই জায়গায় দুটো এরকম থাকে, এই দুটোকে পাইল করে একটা সলিউশন হয়। তো আমি এখন সেটাই বানাচ্ছি, দেখো কি করে বানাচ্ছি। তো একদম যেহেতু আমার অল্প লাগবে তাই আমি একদম সামান্য এক দু ফোঁটা মতন দিচ্ছি, এইটুকুই ওর জন্য এনাফ। তার সাথে সাথে এটা হচ্ছে আঠাটা, এটা হচ্ছে আঠাটা, এই আঠাটাও দিচ্ছি। দেখো এটার অনুপাত যাদের জানা নেই তাদের জন্য বলছি, এর অনুপাত হচ্ছে 50-50, যা এটা দেবে ঠিক সেটাই এটা দেবে, দুটোকে 50-50 ব্যবহার করতে হয়। আমি একটা ধূপকাঠি নিয়ে নিয়েছি, ধূপকাঠির যে বাঁশের স্টিকটা থাকে, এইবার এটাকে না আমি এইভাবে এবার পাইল করবো আনটিল যতক্ষণ এটা সাদা হয়ে যাচ্ছে। দেখবে একটা সাদা থকথকে লেয়ার হয়ে যাবে এটা, তোমরা এখানে দেখতেই পাবে যে আগে ছিল ক্লিয়ার, তারপরে এটা একটা সাদা থকথকে লেয়ার হয়ে যাবে। এটাকে সুন্দর করে পাইল করো, পাইল করে এইবার আমি এটাকে 2 মিনিট মতন রেখে দেবো।
তো 2 মিনিট মতন রাখা হয়ে গেছে। এবার দেখো কী করছি, এই যে এটা আছে, এটার যেহেতু এই জায়গাটা নষ্ট হয়েছে, আলোর জন্য অতটা বোঝা যাচ্ছে না, ক্যামেরাও আমার বেসিক, তার মধ্যে আমি এই যে রিংটা যেটা আছে, যেটা এর মধ্যে ঢোকে, এটা উল্টিয়ে ঢোকে, তো আমি এটা এইভাবে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে দেখো এই কাজগুলো তারাই করবে যারা বলছো যে দাদা আমি এটা কী করে করবো, যাদের বেসিক আইডিয়া আছে তারাই এটাকে করো, তাদের বাইরে কেউ করো না এটাকে, কারণ খুলে ফেললে কিন্তু তুমি রিপেয়ার করতে পারবে না, আর কোনো পার্টস যদি হারিয়ে যায় তাহলে কিন্তু তুমি শেষ। এই কথাটা পুরো মাথার মধ্যে ঢুকিয়ে নাও। এর মধ্যেও একটু দিয়ে দিচ্ছি যাতে ভেতর থেকে এটাকে টাইট করে আটকে ধরে। তো বেশি করে bond দিয়ে দিচ্ছি কারণ বাইরের দিকে অতটা লাগবে না, ভেতর থেকে আটকেও যাতে ধরে, তার জন্য আমি পুরো এই লেয়ারটাকে ভরিয়ে দিচ্ছি যাতে এই জায়গাটা স্লিপ না করে। দেখো এটা হয়ে গেছে। এটার মেন ইয়েই হচ্ছিলো এটা না, যখন এরকম চাপ খাচ্ছে এরকম স্লিপ হয়ে উপরে উঠে যাচ্ছিলো, তো সেই প্রবলেমটারই সলিউশান এটা। তো দেখো এটাকে এবার আমি পুরো বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার উপরের যে গ্যাপটা যতটুকু আছে, উপরের এই গ্যাপটা যেটার জন্য মেন হচ্ছে এটা, সেই গ্যাপটাকেও আমি এটা দিয়ে ভরিয়ে দিলাম। একটা জিনিস মাথায় রাখবে, এইটা দিয়ে দিলে এরপর থেকে কিন্তু তুমি এটাকে আর খুলতে পারবে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবে। সুতরাং এইটাকে যখন আটকাচ্ছ তখন একটা জিনিস মাথায় রাখবে যাতে অন্য কোনো কিছুর সাথে যাতে না এটা আটকায়, সেই দিকটাও কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? কেমন? তো এখন এটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ এইভাবেই এটা পড়ে থাকবে, কারণ এর মধ্যে অন্য জিনিস লাগালে সেটা আটকে যাবে, তো সেই জিনিসটা করা যাবে না। এখন এটাকে যেহেতু সেট করে দিয়েছি, এখন দেখো গিয়ারটা কী করে কাজ করে। এখন শুধু নিচের যেটা ডাউন হয় সেটা দেখাচ্ছি, সেটা কী করে কাজ করে। এই যে এবার যখন চিপবো, এ দেখো এটা এরকম কিন্তু ঘুরতে থাকে, আর এই উপরেরটা দিয়ে, উপরের যে লকটা আছে সেই লকটা দিয়ে এই shifter টাকে আরও এদিকে টানা হয়। এটা যখন তুমি এরকম করছো, এটা এদিক দিয়ে ঠেলে, ঠেললে কী হচ্ছে, এরকমভাবে এটা চেঞ্জ হতে থাকে। এখন এটা একদম লোতে আছে, ঠিক আছে? এই সেম কাজটা কিন্তু এ করবে, ঠিক আছে? তোমরা যারা পুরোপুরি খুলে ফেলেছো তাদের জন্য একটা দেখাই। দেখো ভেতরের শেপটা ঠিক এরকম থাকে, স্প্রিংগুলো এভাবে আটকানো থাকে, আর এই মালটা সোজা উল্টো আছে, এই দিকটা উল্টো, এই দিকটা সোজা, ঠিক বসবে কিন্তু ঠিক এরকম, ঠিক আছে?
এইভাবে এটা কাজ করবে, ঠিক আছে। এর উল্টো বসালে কিন্তু এটা শিফট হবে না। এই গেল। আচ্ছা, এরপর এটা প্রায় শুকিয়ে এসছে, এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটা দেখো প্রায় শুকিয়ে এসছে, এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার জন্য অসুবিধা হয় না। এটা এখানে যখন বসবে, এই যে নিচে যে স্প্রিংটা দেখছো, এই স্প্রিংটা আটকানোটাই হচ্ছে ট্যালেন্ট। ক্যামেরায় এভাবে দেখানো যাবে না, এটা তোমরা আটকানোর ডিসিশন তোমরা নিজেরা নেবে, কীভাবে এটা আটকাতে হবে সেটা একটু বুদ্ধি খরচ করলে পেরে যাবে। আচ্ছা, এটাকে দেখো আবার সেই আগের মতন বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে শেপ। এবার এর উপরে যেহেতু এটা শুকিয়ে গেছে, এবার সব জিনিস একটার পর একটা বসতে থাকবে। বেশি ফাস্ট বেশি স্লো মনে হলে তোমরা ভিডিওটাকে একটু স্পিডে দেখে নাও, একটু স্পিড অন করে নাও। দেখো এটা সোজা উল্টো আছে, এই দিকটা লাগলে এদিকটা অটোমেটিক বসে যাবে। তারপরে তোমার হবে উপরের এই খাপটা, এই খাপটাকে তুমি বসাবে, সোজা উল্টো আছে। আর তার আগে এটা বসানোর আগে এখানে না একটা নাট ঢোকে, এই দেখো এটা এখানে যে এটা দিয়ে তুমি তারের অ্যাডজাস্টমেন্ট করো, সেই তারের অ্যাডজাস্টমেন্ট এটা দিয়ে হয়। এটা এখানে ঢুকে গেল, দিয়ে এইবার তুমি এটাকে আটকাও, ঠিক আছে। দেখো পুরো এটা সেট। এবার তোমাকে নাটগুলো আটকাতে হবে। এইখানে থাকে এই তিনটে বড় নাট, বড় নাটের মধ্যে দুটো এখানে ঢুকবে আর একটা পেছন দিকে ঢুকবে। কোথায় ঢুকবে দেখাচ্ছি, আটকে দাও। দিয়ে ফিলিপ সেট মানে চার মাথা বা দু মাথা, যেটা দিয়ে খুশি, চার মাথা দিয়ে বেশি সুবিধা হয়। আমার এখন আবারই দু মাথাটা লাগবে, তাই আমি ঘোরাচ্ছি না, ঠিক আছে। এই কাজটা তোমার এখানে কমপ্লিট। এরপর দেখো নিচের আরেকটা স্প্রিং আছে, এই যে স্প্রিংটা দেখছো, এই স্প্রিংটা এখানে এইভাবে আটকায়, ঠিক আছে। দেখো এগুলো না মেনলি শেপ দেওয়াই থাকে, এটাকে তুমি কোনোভাবে উল্টিয়ে আলাদাভাবে আটকাতে পারবে না। এই স্প্রিংটা যদি উল্টিয়ে আটকাই কোনোভাবে এটা আটকাবে না। তো একদম সিম্পল ফান্ডা, তুমি এটা এরকম খুললে এই আটকালে, এরপরে যখন তুমি আটকাবে এইটা হচ্ছে মেন, এইটাকে লক করতে হয়, এই লকটাই হচ্ছে মেন। এই যে স্প্রিংয়ের মাথাটা দেখছো, এই মাথাটা, এই যে গ্যাপটা আছে না, এই যে গ্যাপটা আছে, এই গ্যাপের মধ্যে ঢুকবে। এই ঢোকানোর ট্যালেন্টটাও তোমার নিজেরও আসতে হবে, একটু বুদ্ধি খরচ করে এখানে ঢোকাবে, ঠিক আছে। এই চ্যাপটা মাথা দিয়ে কাজ করে না, এটাকে তুমি ফ্ল্যাট হেড নিয়ে নেবে, তাহলেই তোমার এই কাজটা হয়ে যাবে। ঢোকাবে না, এটাকে পিছিয়ে দেবে, এটাকে পিছিয়ে দিয়ে এটা এই জায়গায় ঢোকে, এই মালটা এরকম পিছিয়ে গিয়ে এরকম ঢোকে। আমি এটা স্প্রিং ছাড়া একবার দেখানোর চেষ্টা করছি, স্প্রিং লাগানোর পর কেসটা কেমন হয় দেখো। এই ঠিক আছে, এই যে জায়গাটা দেখছো, এই দাঁতটা কিন্তু ঠিক এই জায়গাটায় বসবে, ঠিক এই জায়গাটায় দাঁতটা বসবে, বসলে তবে তোমার এটা লক হবে, এরকমভাবে কখনো কিন্তু হবে না। দেখো দেখো এই জায়গাটা না খুব, এই জায়গাটা খুব সূক্ষ্ম কাজ, এটাই মেন, এইটাতেই সবাই এটাকে ভেঙে ফেলে। তো এই জায়গাটার কাজটা আমি তোমাদেরকে করে নিয়ে তারপর দেখাচ্ছি। তো এটা আটকে গেলে তখন এটা এরকমভাবে ঢুকে যাবে, ঠিক আছে? তো এইভাবে এটা কাজ করে। এটাতে যেহেতু স্প্রিংটা নেই তাই এটা এরকম লকবগে হয়ে গেছে। স্প্রিংটা যখন থাকবে তারপরে আমি দেখাচ্ছি কীভাবে হবে। আচ্ছা দেখো লাগানো হয়ে গেছে। এরপরে আরেকটা কাজ আছে, এটা লাগানো হয়ে গেছে। এটাকে উপরে তুলে দেওয়া হলে এখানে এই লক ওয়াশারটা লাগিয়ে দেবে। এটাকে তুমি একটা প্লাস দিয়েও বসাতে পারো, আদারওয়াইজ তুমি যদি পারো তুমি স্ক্রুড্রাইভার দিয়ে বসাতে পারো। আমি স্ক্রুড্রাইভার দিয়ে বসিয়ে নিচ্ছি, যেহেতু এটা বেশি পাওয়ারফুল না, ঠিক আছে? দেখো এটা বসে গেছে। আর এর এটা না খারাপ আছে, এর এখানে যেটা সেটা নেই। সো এখন যেহেতু একদম শুকনো আছে, তো দেখো এটার এবার কাজ দেখো, এই দেখো, ঠিক আছে, এই হচ্ছে কাজ, ওকে হয়ে গেছে। সো এটাই ছিল আজকের ভিডিওটা, যেটাতে তোমার এই shifter অ্যাকচুয়ালি ওর কাজ করছিল না, shifter কোনোভাবেই কাজ করছিল, ও বুঝতেও পারেনি। ও আমাকে এসে বললো, দাদা আমাকে এই shifter চেঞ্জ করে দাও, আমার কাছ থেকে একটা shifter নিতে গেছিলো। তো ও কিছুটা বুঝতে পেরেছে। তো সেটা দেখে এখানে দেখা গেলো ফাটা, ওটাকে ও চাইলেই এটাকে আমি একটা নতুন দিতে পারতাম, বাট আমি ওকে বললাম এটাকে রিপেয়ার করা যাবে, আমি ট্রাই করব। সো এটা হয়ে গেছে। তো তোমাদের যদি এরকম কোনোটা আটকায় তোমরা নিয়ে আসো বা আমাকে জানাও, যদি রিপেয়ার হয় অনলাইনে আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, সেখানে তোমরা কল করে আমাকে জানাও অ্যাটলিস্ট, আমি তোমাদেরকে বলে দেবো রিপেয়ার হবে কি হবে না। যদি হয় আমার লোকালিটিতে হলে নিয়ে আসো, আর যদি না হয় দেন তো কোনো অপশান নেই, নতুন নাও। আর তাছাড়াও আমার কাছে স্পেয়ার পার্টস খুব কম দামে রাখছি, লিমিটেড কিছু স্পেয়ার পার্টস আছে, সেগুলো লাগলে জানিও। আর এছাড়াও আমি ফ্রিতে স্কেট শেখাই, আমার গাড়ি রিপেয়ারিং ভিডিও আছে, আমি একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার ছোট, তো এইসব তোমার লাগলে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেল দেখো, আর যদি কোনো বন্ধু এরকম থাকে যে এই ইনফরমেশনটা দরকার, তার কাছে এটা ছড়িয়ে দাও। Bye bye, love you, tata.